চায়নার তো একটা বিজনেস ইন্টারেস্ট এখানে ছিল আরাকানকে কেন্দ্র করে, যেটার কারণে রোহিঙ্গাদেরকে ওখান থেকে চলে আসতে হতো।
এখানে বিজনেস ইন্টারেস্ট তো খুব ভালোভাবেই বলা যায় খুব ভালোভাবেই বাধাগ্রস্ত, এবং রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভের যে জায়গাগুলো ছিল এগুলো তো আপাতত যে অবস্থা সেখানে বোঝাই যাচ্ছে যে খুব বেশি আগানো আপাতত আর সম্ভব হচ্ছে না। এবং এখানে একটা বৃহৎ ইনভেস্টমেন্টেরও বিষয় রয়েছে। আবার ভারতেরও কিন্তু এই অঞ্চলে একটা বড় ধরনের বিনিয়োগ রয়েছে। তা ভারতীয় বিনিয়োগকে এখানে যদি সেভ করতে হয় তাহলে ভারতও কিন্তু খুব কড়া নজর রাখছে এই অঞ্চলটার প্রতি, হ্যাঁ, যাতে তাদের এই জিনিসগুলো বাধাগ্রস্ত না হয়। তো সব কিছু মিলিয়ে পরিস্থিতি অবশ্যই জটিল।
মানে বাংলাদেশের সীমানা কি একটু অরক্ষিত এখনো? আপনার কাছে কি তাই মনে হয়?
সীমানা অরক্ষিত বলতে ওভাবে বলা যাবে না, তবে নিশ্ছিদ্র বলা যাচ্ছে না। হ্যাঁ, অরক্ষিত আমরা বলবো না, কিন্তু নিশ্ছিদ্র না। এবং এটার যে আপনার প্রকোপ বাড়বে না তা বলা তো মুশকিল। হ্যাঁ, আমরা তো ছোটোখাটো কিছু ঘটনা দেখছি এবং এই ঘটনাগুলো তো চেঞ্জ হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, এটা আপনার একদিনেই অনেক কিছু পাল্টে যায়। সো এটা আমরা নিরাপদের হয়তো কিছুটা এখন পর্যন্ত বলতে পারি, কিন্তু নিশ্চিত বলা খুব মুশকিল।
ইন্টারন্যাশনাল জিও পলিটিক্স যদি চিন্তা করি, চায়নাকে কি আসলে এই ইস্যুতে, আরাকান ইস্যুতে কি পিছু হটতে হবে?
এখন এখানে এটা নির্ভর করছে যে সেখানে স্ট্র্যাটেজিক জায়গাগুলো কিভাবে মোকাবেলা করা যাচ্ছে, মনোবলের বিষয় আছে, অস্ত্র সরবরাহের বিষয় আছে, সৈন্য সংখ্যার বিষয় আছে, অনেকগুলো বিষয়ের উপর সেটা নির্ভর করে। কিন্তু আপাতত তাদেরকে আমাদের খুব মেন্টালি বুস্ট আপ মনে হচ্ছে না, কারণ তারা একের পর এক তাদের যেই জায়গা সেটা ছেড়ে দিতে হচ্ছে। হ্যাঁ, তা যাতে বোঝাই যাচ্ছে যে একটা মারমুখী আক্রমণ এবং অতর্কিত, যেটা তাদের অনেকটা ধারণারও বাইরে। ফলে চায়নার জন্য তো অবশ্যই এই জায়গাটা তাদের একটা স্ট্রং জায়গা ছিল, এবং আমার সাউথ এশিয়ার আমাদের যে রাজনীতি সেখানে অনেক দৃশ্যপট হয়তো এর কারণেও পাল্টে যেতে পারে। কারণ এই নন স্টেট অ্যাক্টরের সাথে যদি বহির্শক্তি, বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটা যোগাযোগ যেটা আমরা জানি বা শুনছি যে আছে, সেটা বেড়ে গেলে তখন সেই জায়গা থেকে একদিকে বা ভারতের একটা সীমান্তবর্তী জায়গা তো আমাদের দীর্ঘদিন ধরে ছিল, এটা আরেকটা নতুন জায়গা হয়ে দাঁড়াবে। তখন সেই ফোর্সটাকে বিভিন্নভাবে হয়তো ব্যবহার করার চেষ্টা হতেই পারে।